নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত। বন্ধুরা, মঙ্গল যখন কারোর লগ্ন সাপেক্ষে 12th হাউসে, অর্থাৎ এই ঘরে যখন মঙ্গলদেব অবস্থান করেন, এই ঘরে মঙ্গলদেবের অবস্থান খুব একটা খারাপ নয়, ভালোই বলা চলে। এই জাতক বা জাতিকারা পাহাড় ভালোবাসেন, পাহাড় যেতে বা পাহাড়ে গিয়ে থাকতে পছন্দ করে। বলা হয় যে পূর্বজন্মে এনাদের মৃত্যু কোনো পাহাড় বা উঁচু জায়গা থেকে পড়ে হয়েছিল। এনাদের বাড়ির কাছাকাছি কোনো ওষুধের দোকান থাকবে বা আপনার বিছানার কাছে, অর্থাৎ বেড সাইড টেবিলে বেশ কিছু ওষুধ রাখা থাকে। এই জাতক বা জাতিকাদের অনেক গুপ্ত শত্রু থাকে। আবার এই পজিশনের মঙ্গলকে মাঙ্গলিকও বলা হয়, তাই এনারা একটু ক্রোধী বা রাগী স্বভাবের হয়ে থাকেন। আবার মঙ্গলের এই অবস্থান এনাদেরকে একটু খরুচে, অর্থাৎ খরচ করাতে ভালোবাসে। বন্ধুরা, কন্টেন্ট ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর এই ধরনের ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।